যারা আলুঘাটি প্রেমী আছেন তারা চলে আসবেন হচ্ছে বগুড়ার আরবী জান্নাত ফুড গার্ডেন। দেখুন আলুঘাটি, এটার প্রাইস মাত্র সত্তর টাকা। আসসালামু আলাইকুম, আজকে আবার চলে আসলাম বগুড়ার সেই জনপ্রিয় রেস্টুরেন্ট যেটার নাম আরবী জান্নাত ফুড গার্ডেন। তো এখানকার কিছু ইউনিক আইটেম আজকে আমরা ট্রাই করব, কারণ মাঝখানে প্রায় অনেকদিন আসা হয় নাই, তো আজকে আসলাম। চলুন, এবং এটার আমরা যে পপুলার খাবারগুলো এগুলো আজকে ট্রাই করবো। চলুন। এখানকার যে প্রতিটা খাবার যে কতটা ভালো যেটা যেটা বলে বোঝানো যাবে না, তো এই জন্য আজকে নেহেরি, বটভাজি, গরুর কালো ভুনা, তারপরে হচ্ছে বগুড়া বিখ্যাত আলুঘাটি, সবগুলো অর্ডার দিছি। তো আজকে আমার পাশে যিনি আছেন ইনি হচ্ছেন আমাদের সেই প্রিয় শরীফ ভাই, অর্থাৎ এই রেস্টুরেন্টের অনার। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, আমাদেরকে যেগুলো আছে ওদিন তো ওভাবে প্রাইস বলি নাই, অনেকে আসে তো প্রাইসটা জানতে চাই। আচ্ছা, এটা হচ্ছে বটভাজি, এটা প্রাইস কত?
জি ভাই, এটার প্রাইস নব্বই টাকা।
নব্বই টাকা বটভাজি,
কেউ যদি সিঙ্গেল নিতে চায় পঞ্চাশ টাকা।
মানে হাফ দেওয়া যাবে পঞ্চাশ টাকা।
জি, হাফ পঞ্চাশ টাকা।
আর এই নিহারিটা
নিহারি হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা, এটা
জি। গরুর কালো ভুনা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা গরু কালো ভুনা।
জি, হাফ যদি কেউ নিতে চায় তাহলে আমরা সেক্ষেত্রে একশো টাকা রাখি।
এখানকার একটা বিষয় আমার কাছে খুব ভালো লাগলো, আমি বগুড়ার কোথাও কোনো আইটেমের হাফ পাই না, বিশেষ করে বট ভাজি, মাংস, তবে এখানে আপনারা চাইলে কিন্তু হাফ পাবেন। তো যাই হোক, এরপর যা হচ্ছে আলুঘাটি। আলুঘাটি বগুড়া হচ্ছে একদম জনপ্রিয় একটা খাবার, যেটা ইতিমধ্যে বগুড়া সহ মানে বগুড়ার বাইরেও কিন্তু বিভিন্ন জেলাতে আলুঘাটির জনপ্রিয়তা ছড়িয়ে পড়ছে। তো এটার প্রাইস কত?
বা এটা সত্তর টাকা।
এখানে কয় পিস মাংস আছে?
দুই পিস আছে, তিন পিস আছে, ঠিক নেই।
আর এটার অ্যাড্রেস হচ্ছে এটা শেখার বাজার, অর্থাৎ আরএফএল যে ডিপোটা আছে তার একদম সামনেই।
জি জি, বগুড়া চার মাথা থেকে চোদ্দ কিলো।
আচ্ছা, এটা চোদ্দ কিলো, এটা কখন থেকে শুরু হয়?
জি, দুপচাঁচিয়ার আগে। এটা আমাদের শুধু নিহারিটা বিকেলবেলা শুরু হয়, আর প্রত্যেকটা খাবার দশটার পর থেকে পাওয়া যায়।
ওকে ভাই, ধন্যবাদ।
জি।
তো অনেকেই বলেন আপনি কেন আলুঘাটি দাওয়াত করেন না, তো আসলে সবসময় হয়তো এমন এমন প্রোগ্রাম হয় সবাইকে বলা যায় না। তো যাই হোক আর কি, যারা আলুঘাটি প্রেমী আছেন তারা চলে আসবেন হচ্ছে বগুড়ার আরবী জান্নাত ফুড গার্ডেন। দেখুন আলুঘাটি, এটার প্রাইস মাত্র সত্তর টাকা। তো আমি শুরু করি আলুঘাটি দিয়ে। তো এটা আলুঘাটি আমি যখনই আসি দেখুন আমি কিন্তু আলুঘাটি কিন্তু ট্রাই করি, আর সামনে এতগুলো আমার জনপ্রিয় আইটেম, তারপরেও এগুলো বাদ দিয়ে আমার প্রথম পছন্দ হচ্ছে আলুঘাটি। আমি আলুঘাটি দিয়ে স্টার্ট করতেছি। তো এখানকার আলুঘাটি মোটামুটি দেখা যায় একদম বাড়ির মতো টেস্ট পাই। তো আসলে এখানকার খাবার নিয়ে নতুন করে বলার কিছু নাই, জাস্ট অনেকদিন পরে আসলাম, আপনাদের মাঝে খাবারগুলো আবার দেখালাম। তো এখানকার প্রাইস যেটা বলেন খুবই একদম আপনাদের সাধ্য মতো হবে। তো যারা আসবেন, যারা চিনতে পারবেন না আমাকে মেসেজ করবেন, ফোন করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে এটার ঠিকানাটা আরও ভালোভাবে বুঝিয়ে দেবো।
আলুঘাটির পর ট্রাই করবো এখন বটভাজি। তো বটভাজিটাও কিন্তু আমার কাছে অনেক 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 মজার একটা খাবার। তো বটভাজিটা এখন ট্রাই করব। তো বটভাজিটা আগে ট্রাই করার পর থাকবে হচ্ছে গরুর ভুনা। তো গরুর ভুনাটাও কিন্তু দেখতে কিন্তু অতি লোভনীয় মনে হচ্ছে। তো দেখা যাক খাবার সময় এটা কেমন টেস্ট পায়। তো এটা কালো ভুনাও না বা লাল ভুনাও না, দুটারই আর কি মাঝামাঝি। তো এরপর আছে হচ্ছে নেহারি। নেহারি কিন্তু এখানকার জনপ্রিয়, এখানকার সাথে পরোটা বা অন্য কিছু দিয়েও নেহারিটা ভালো লাগে।
খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে নিচে যাচ্ছি। তো এই জন্যই আসলাম, আমরা তো খেলাম মাত্র মনে হয় তিন চারটা আইটেম। তো এখানে দেখেন একদম কতগুলো আইটেম, প্রায় পনেরো পনেরো তিরিশ, তিরিশ আর হচ্ছে পঁয়তাল্লিশ, প্রায় ষাট আইটেম আসছে এখানে খাবার আছে। তো মোটামুটি প্রত্যেকটা আইটেমই ভালো। তো একের পর এক আসবেন, প্রতিটা আইটেম টেস্ট করবেন। তো এই ছিল আজকের ভিডিওটা, ইনশাল্লাহ নেক্সট আবারও কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।